Hello friends and welcome to my channel Sangita's Kitchen. তো বন্ধুরা, এখন আমরা আছি গুয়াহাটি এয়ারপোর্টে। গুয়াহাটি এয়ারপোর্ট আজকে বেশ এত সুন্দর করে সাজানো এই কারণেই, কারণ আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, আগামীকাল পঁচিশে ডিসেম্বর বড়দিন, তাই এরকম সুন্দর আলো দিয়ে সাজানো। আর নিউ ইয়ার তো আসছেই। তো এখন আমরা যাব হোটেলের দিকে। ফাইনালি অনেক স্ট্রাগল করার পর লাগেজ কিছুতেই ডিকিতে ঢোকাতে পারছিল না, একবার বার করছে একবার ঢোকাচ্ছে, এই করে করে ফাইনালি একটা লাগেজ আমরা সামনে পায়ের কাছে রেখেছে।
না, মানে এমনিও কাঁদি, এমনিও কাঁদবো।
আর আমরা এবার বসে পড়েছি গাড়িতে। এখানে বেশিরভাগ গাড়ি অল্টো হচ্ছে, যে ছোট গাড়ি খুবই কম, মানে বড় গাড়ি কম আছে, ম্যাক্সিমামই অল্টো এখানে।
এখনো কাঁদা শুরু করিনি, এখনো শুরু করিনি।
তো এখন বাজে প্রায় পৌনে বারোটা, আমাদের বারোটায় চেক ইন করার কথা, সকালে হোটেলে ফোন করে বলেছিল।
গিয়েছিলাম শিলং কালকে যাবো। এই হোটেলে আগে ফোন করো।
হ্যাঁ, আর এখন বাজে কটা?
বারোটা বারোটা কুড়ি।
বারোটা কুড়ি রাত্রে পৌঁছেছি। তো এখন ফর্মালিটিস পুরো করেছি, আর করে এখন আমরা রুমে যাব। আচ্ছা, তো বন্ধুরা, এটা হচ্ছে হোটেল বিশ্ব রত্ন গুয়াহাটি। গুয়াহাটির এই হোটেলটা থ্রি স্টার হোটেল হচ্ছে, খুবই ভালো হোটেলটা।
ফিশ, পমফ্রেট ফিশ।
আর এখান থেকে কাছাকাছি সব কিছুই আছে, খুব বেশি দূরত্বে নেই। কামাখ্যা মন্দিরও তোমরা এখান থেকে যেতে পারবে ইজিলি, অটো, ওলা, যে কোনো কিছু উবার করে তোমরা ইজিলি যেতে পারো।
ও আমার কাছ থেকে করেছিস ফোন, দাঁড়াও।
এখান থেকে ফ্যান্সি মার্কেটটা একদম কাছাকাছি আছে, হাঁটা পথে তোমরা চলে যাবে রেলওয়ে ক্রসিংটা পার করে। এছাড়াও এখানে বাজার, মল, যা কিছু, মানে এই হোটেলটা একদম গুয়াহাটি প্রপার গুয়াহাটির মাঝখানেই আছে। তবে এয়ারপোর্ট থেকে প্রায় এক ঘন্টা মতন সময় লাগে। আর যদি সকালে জ্যাম থাকে তাহলে তো আর কথাই নেই, অনেক বেশি সময় লাগতে পারে। জ্যাম যদি না থাকে তাহলে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা সময় লাগে এয়ারপোর্ট থেকে আসতে এই হোটেলটায়। বাট এই হোটেলটা গুয়াহাটির একদম মিডিলে আছে, আমি বলবো গুয়াহাটির হার্টে আর কি এই হোটেলটা আছে। তো আমরা আমাদের রুম কিজ পেয়ে গেছি, আর এখন রুমে এবার এন্টার করছি। তো চলো তোমাদের একটু রুম ট্যুরটা দিই আমি।
ভালো
ও এইটা আমাদের রুম, এখানে বেড, আর এখানে একটা টি কাউন্টার,
লাইটগুলো সব জ্বালিয়ে দাও।
একটা ফুল আয়না, আর এখানে একটা টেবিল আছে, অফিস ওয়ার্ক করতে পারো। আর এখানে ব্যাগটা আপাতত রেখে দিই। আর এখানে একটা কাবার্ড আছে, বাপরে, লকার আছে।
ना वो अवेलेबल क्या है?
वही तो फोन करके बोल दीजिए रूम सर्विस से।
ফোনে বলতে হবে।
हाँ, room service double three and double four
আর এখানে আছে
ডাবল কি ডাবল?
वो भी लेकर।
বাথরুম, আর এখানে স্নানের আলাদা জায়গা আছে।
আচ্ছা
Let's check.
আচ্ছা, এই
এটা স্নান করার জায়গা,
এই ওই ব্যাগটা কোথায়? কোন কোন ব্যাগটার মধ্যে আছে?
একটা টিভি। প্রচুর রাত হয়ে গেছে, অনেক রাত, এতটা রাত হবে ভাবিনি। কালকে আবার ভোর। আচ্ছা, ওনার সাথে কথা বলেছিলে? শিলংয়ে বেরিয়ে যেতে হবে খুব তাড়াতাড়ি।
ওই সকালবেলা ফোন নাম্বার দিয়েছে।
শিলং যাওয়া, শিলংয়ে আবার লেট হয়ে, মানে ট্রাফিক জ্যাম হয় তো প্রচুর লেট হয়ে যায়, মানে জানি না কি হবে।
এই কোন দিকটা, কোন দিক, কোন দিকটা আছে?
ওয়েল, আমরা এখন ফ্রেশ হব, আর ডিনারে যা আছে এখানে আর সেটাই আনাতে হবে আর সেটাই খেতে হবে। তো তো এখন ফ্রেশ হয়ে জাস্ট বসেছি।
ঠিক আছে, ঘুমা তোলে। হ্যাঁ, সাবধানে।
এখন প্রায় বাজে পৌনে একটা বাজে, এখন অনেক লেট হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে।
ও ওই ব্লক করতে ওই ব্লক ব্লক করে ব্লকগুলো ছাড়ানো।
আমরা সকালবেলা শিলং বেরোবো কোথায় ভেবেছিলাম ভোরবেলা, জানি না ঘুম কখন ভাঙবে, কে কি হবে জানি না। ফ্লাইট এত লেট করে দিল।
না, এমনি ছোট ছোট
তো জাস্ট এখন পৌনে একটা বাজে, আর এখানে খাওয়ার বাইরে তো সমস্ত হোটেল বন্ধ।
হোয়াটসঅ্যাপে স্ট্যাটাসে, হোয়াটসঅ্যাপে।
আজকের দিনে কলকাতায়, মানে টোয়েন্টি ফোর্থ ডিসেম্বরের রাতে কলকাতা এখন পুরো মানে ব্যাপারই আলাদা কলকাতার, মানে এই সময় মনে হবে কলকাতায় সন্ধে এখন, বাট এখানে গুয়াহাটিতে একদম পুরো অন্ধকার, সমস্ত বন্ধ, কিছুই নেই, রাস্তাঘাটেও সেরকম আলো নেই, কিছু না।
ও আমার, হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপে আছে, আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আছে। ছবিতে অল্প স্বল্প ছাড়া আছে, আর আর ইসে ছাড়া হয়েছে, ইউটিউবে ছাড়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়, শুয়ে ভালো না তো।
তো সেই ফিলিংটাই পেলাম না এসে।
হ্যাঁ হ্যাঁ, কালকে আবার সকাল সকাল
যাই হোক, তা হোটেলে ঢুকলাম। হোটেলে ঢুকে এখন যেটা হচ্ছে রিসেপশানে ফোন করলাম, তো ওরা বললো যে ডাল ভাত আর ফ্রেঞ্চ ফ্রাই আছে।
না না ঠিক আছে, কালকে সকালে সকালবেলা আবার কথা হবে, ঠিক আছে? আর পারলে যদি ওই দিকটা গাড়ি নিয়ে একবার তোর বাড়িতে একটু দেখ, অফিস করে একটু দেখা করি, তারপরে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো।
আমি বললাম ঠিক আছে চলো, বাঙালির ডাল আলু ভাজা ভাত এটাই ভালো, তো এটাই তোমরা দিয়ে যাও, অ্যাটলিস্ট এটাই খাই আমরা।
তোর তো বিল পার, বিল বিল পার না?
তো এখন এটাই অর্ডার করেছি, আর অল্প অল্প করে খুবই এক প্লেট করে অর্ডার করেছি আমরা, তো ব্যাস ওটাই খাবো আর খেয়ে রেস্ট নেব, কারণ আর্লি মর্নিং যত তাড়াতাড়ি হবে আমরা শিলংয়ের জন্য বেরোতে হবে আমাদের।
ঠিক আছে, বইটা পড়। হ্যাঁ, মানে কতক্ষণ লাগবে যাইতে? ও ঠিক আছে, আমি তাহলে দু চারটে হয়ে যাবে, হয়ে যাবো, তাহলে শিলিগুড়ি বেরিয়ে যাবো। চেষ্টা করবো আর কি, যদি তাড়াতাড়ি হয় আর কি।
তো ঠিক আছে, ডিনারটা আসুক, ওটা দেখিয়ে তারপরে এই ব্লগটা এন্ড করবো আমি। তো এখানে আমাদের ডিনার এসে গেছে। তো আমরা এখানে নিয়েছি আলু ভাজা মানে ফ্রেঞ্চ ফ্রাইজ, স্যালাড, ডাল আর ভাত। এটাই বলছে, মানে এখন বাজে প্রায় পৌনে একটা। তো পৌনে একটার সময়, এটা তো কলকাতা না, কলকাতায় হলে কোনো কথাই ছিল না, বাট যেহেতু গুয়াহাটি, এখানে গুয়াহাটিতে দশটা মধ্যে, দশটা সাড়ে দশটার মধ্যে অলমোস্ট সব কিছুই বন্ধ হয়ে যায় একদম। তো সেই কারণে যেটা হচ্ছে ওরা বললো এইটাই অ্যাভেলেবেল আছে, কিন্তু খাবারটা এত গরম ছিল, খাবারটা এতই টাটকা আর এতই গরম, আমি ভাবতেও পারিনি রাত্রির পৌনে একটা একটার সময় এত গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইজ পাবো। যাক, একদম অথেন্টিক এইরকম বাঙালি একটা খাবার পেয়ে না এত খুশি লেগেছে এত রাত্রে। সেই পাঁচটার সময় আমরা বেরিয়েছি, আর ধরো দুপুরবেলা ভাত খেয়ে বেরিয়েছিলাম আমরা। ইভেন ফ্লাইটেও আমরা জাস্ট ওই স্যান্ডউইচটাই খেয়েছি, তেমন কিছু খাইনি। প্রচণ্ড আমাদের খিদেও পেয়ে গেছিলো, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম আমরা। তো গরম গরম এই ডাল ভাত দারুণ লেগেছে, আর অনেকটা কোয়ান্টিটিতে খাবার দিয়েছিল। যদিও আমাদের ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি ছিল, কিন্তু আমরা ভাবছিলাম এতটা কে খেতে পারবে, সকালে এই ডাল ভাত খেয়েই চলে যেতে হবে।
হ্যাঁ, একদম গরম গরম খাবারগুলো আর ভীষণ ভীষণ টেস্টি, খেতে ভালো লাগছে। ডাল ভাত আর আলু ভাজা সত্যি দুর্দান্ত খেতে লাগছে। আর যেটা হচ্ছে এখন বাজে প্রায় একটা, এইরকম গরম খাবার রাত্রির একটার সময়। এই হোটেলটা ভীষণ ভালো, বিশ্বরত্ন, তোমরা গুয়াহাটিতে কেউ আসলে উঠতে পারো। খুবই ভালো হোটেল, মানে এত রাত্রে যে এত ভালো খাবার দেবে আমি ভাবতেও পারিনি। আর যা খাবার আমাদের এখানে রয়ে গেছে, মানে এক প্লেট করে আনিয়েছি, প্রচুর কোয়ান্টিটিতে দিয়েছে, যেমন কি তোমরা দেখলে, এতটা তো আমরা খেতেও পারবো না। তো আমরা ভাবছি সকালবেলা ব্রেকফাস্টে যা ডাল আলু ভাজা ভাত থাকবে সেটাই খেয়ে বেরিয়ে যাব। তো চলো এখন ডিনার করি, আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপর তোমাদের সাথে দেখা করব কাল সকালবেলা নেক্সট ব্লগে। আর কালকে আমরা যাচ্ছি শিলং।